কোন দিন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে হবে আমি আপনাদের সকলকে বলছি এই পথকে কে বেছে নিতে গিয়ে আমার নিজের পরিবারের সাথেও আমার এক বছরের কোন সম্পর্ক ছিল না আমাদের জীবন থেকে জীবনের সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক সাংস্কৃতিক পারিবারিক সকল জীবনকে আমাদের থেকে কেড়ে নেওয়া হয়েছিল কিন্তু একদিন আমরা জিতব তো দাঁড়িয়ে চাল বলে যখন বলেছিলাম প্লিজ কেউ কাউকে ছেড়ে যায় না সেদিন উপস্থিত ছাত্র জনতা কেউ ছেড়ে যায় নাই বাচ্চা বাচ্চা ছেলেরা রক্ত দিয়ে এই ধরে রেখেছিল আজকে তাদের এই রক্তের বিনিময় অপরাজয় বাংলার পাদুদেশে দাঁড়িয়ে একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের সূচনা শুরু হয়েছে একটা চ্যালেঞ্জের মুখে আমরা ষোলো সাল থেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর আজও পর্যন্ত চ্যালেঞ্জ ফেস করতে করতে আজকের এই জায়গাতে এসেছি এটাও আমার জন্য অনেক বড় চ্যালেঞ্জ

মহান আল্লাহ রাবুল আলমিনের দরবারে শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যিনি শুধুমাত্র স্বাধীনতার ঘোষণা দিয়ে ক্ষান্ত হননি বরং এই দেশের যুদ্ধ মাত্র জয় ছিনিয়ে আনতে তিনি রণাঙ্গ করেও কিন্তু ব্যক্তিত্ব দিয়েছিলেন কৃতজ্ঞতা প্রকাশ করছি গত সতেরো বছর যিনি অন্যায় ভাবে নিপীড়িত হয়ে কারান্তরীণ হয়েছে কিন্তু এক ন্যানো সেকেন্ডের জন্য বাংলাদেশের মানুষের প্রতি আপোষ করেনি

চারশোর অধিক যোগ্য প্রার্থী কিন্তু আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছিল যারা গত সতেরো বছর নিজের ক্যারিয়ারকে বিসর্জন দিয়ে রাষ্ট্রের পোস্টে আপস থেকেছে আমি আমার সেই সকল বড় ভাই ছোট ভাই সহজতা সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি আপনারা স্মরণ করবেন যে নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে পঁচিশের চব্বিশের হাসিনা বিরোধী আন্দোলন ফাঁসিবাদ বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঠিক একই ভাবে

গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দেব এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি উন্নতির জন্য শিক্ষার্থীরা তাদের পাঁচটি মৌলিক অধিকার যেন এই শিক্ষা জীবনে স্বাচ্ছন্দ্য পেরিয়ে আমরা যে জায়গায় এসে দাঁড়িয়েছি সেই জায়গা থেকে অদূর ভবিষ্যৎ অগাধ সম্ভাবনা নিয়ে তাকিয়ে আছে প্রিয় বন্ধুগণ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে ছয় বছর যাবত আমার যে রাজনৈতিক সংশ্লিষ্টতা সেই রাজনৈতিক সংস্কৃতি সংশ্লিষ্টতায় একজন রাজনৈতিক কর্মী হিসেবে জাতীয়তাবাদী ছাত্র দলের কর্মী হিসেবে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশে ছিলাম শিক্ষার্থীদের সাথে ছিলাম আমার নেতৃবৃন্দ জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা বিশ্ববিদ্যালয় এবং কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ সকল আন্দোলন সংগ্রামের সামনে থেকে নেতৃত্ব প্রদান করেছেন গত পনেরো বছর যাবৎ ছাত্র দল ঢাকা বিশ্ববিদ্যালয় তাহলে অবশ্যই রাজনৈতিক ব্যক্তিরাই সেখানে প্রায়োরিটি পেয়ে থাক পাওয়ার কথা আমরা মনে করি দ্বিতীয় সংসদ হিসেবে পরিচিত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদে যারা দীর্ঘদিন যাবৎ রাজনৈতিক রাজনীতির সাথে সংশ্লিষ্ট এবং পেশিবাদ বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের পাশে ছিল শিক্ষার্থীদের অধিকার আদায়ের সংগ্রামে লিপ্ত ছিল তাদেরকে শিক্ষার্থীরা ভোট দেবে এবং জাতীয়তাবাদী সেই বিবেচনায় সবার সামনেই অবস্থান করবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে জাতীয়তাবাদী ছাত্রদলের যে নিবিড় সম্পর্ক সেই সম্পর্ক ডাকসুর মাধ্যমে আবারও প্রতিফলিত হবে বন্ধুগণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুল কমিটির পাশাপাশি আমাদের যে প্যানেল সেগুলা শিক্ষার্থীরা অত্যন্ত আন্তরিকতার সাথে গ্রহণ করবে এবং আমার আমাদের নেতৃত্বকে যোগ্যতার বিবেচনায় ভোট দিয়ে জয়যুক্ত করবে বলে আমরা বিশ্বাস করি আমাদের এই অগ্রযাত্রায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল পর্যায়ের শিক্ষার্থীদের কাছে আমরা দোয়া এবং তাদের সহযোগিতা তাদের মহামূল্যবান ভোট কামনা করছি বাংলাদেশ জিন্দাবাদ